আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। আজকে নিয়ে পড়ছি অপছন্দের জিনিসটা কেমনে পছন্দ করে খাওয়ান লাগে সেই ব্যবস্থা করতে। আমার জীবনে সবচেয়ে তো অপছন্দকর জিনিস হচ্ছে এই পটল, কিন্তু সেই পটলই আমার ভালো করে রান্না বাড়া করন লাগে, খালি আমার জামাইর লেগে। জামাইটা আবার আমার পটল খাইতে খুব পছন্দ করে। পটল আমি পছন্দ না করলে কি হইব, হ্যাঁ পছন্দ করে, হে আমার সব সময় পটলটা ভালো করে বুঝে হইনা রান্না করন লাগে। এই জন্য আজকে আইয়া পড়ছি পটলটা কেমনে এটারে সুবিধা করে রান্না করবো সেই ব্যবস্থা করতে। এই তো আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, ভালো করে বাইজা সব মশলাপাতিও দিয়ে দিব। মশলাগুলো দেওয়া আমার হয়ে যেতেছে। তারপর একটা ডিম দিমু ছাইরা, কারণ পটল ভাজির মধ্যে একটা ডিম দিলে ভাজিটা মোটামুটি খাইতে ভালোই হয়। আমার জামাই নাকি আবার এই পটল ভাজি দিয়ে ডিম ভাজি করে দিলে খুব মজা লাগে, সে খুব স্বাদ করে খায়। দেখতে অবশ্য আমার ভালোই লাগে। এ লেগে অপছন্দের জিনিসটা ভালো করে রান্ধি যেন জামাইটা খাইয়ে আমার একটু বাবা দেয় আর কি। হ্যাঁ লেগা আমার মনে হয় বাংলাদেশের অনেকেই পটল পছন্দ করে না, আবার অনেকেই করে। এখন আমার পক্ষে কয়জন আছে সেটা আমি জানি না, তবে আমার কাছে বেশি একটা ভালো লাগে না। আবার মাঝে মধ্যে মুরগি দিয়ে আর পটল রান্না করলে একটু মজা লাগে, কিন্তু পটলের ঝোল মোল আমার কাছে একেবারে বেমানান মনে হয়, যেই মাছ দিয়ে রান্না করি সেই মাছটাও নষ্ট হয়। এই তো আমার বাজি করা শেষ হয়ে গেছে গা। বাজিটা তো মাশাআল্লাহ দেখতে সুন্দরই হয়েছে।